Hello everyone, welcome back to my channel Kakuly on YouTube। তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে তোমাদের সাথে এমন একটা রেমেডি শেয়ার করতে চলে আসলাম, যে রেমেডিটা একটিবার ব্যবহারের ফলেই তোমাদের ত্বকে যে সমস্ত ব্রণ ফুসকুড়া সেগুলো শুকিয়ে যাওয়া, যে কালো দাগগুলো সেগুলো রিমুভ করবে, ত্বকের মেছেদা দূর করবে, ত্বকের কিন্তু পিগমেন্টেশনটা দূর করবে এবং ত্বক কিন্তু গভীর থেকে উজ্জ্বল ফর্সা করে তুলবে। তার জন্য কি করতে হবে দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি কিন্তু চালের গুঁড়ি। এখানে আমি আতপ চালের গুঁড়িটা ব্যবহার করেছি, চাইলে তোমরা ঘরে সিদ্ধ চালের গুঁড়িটাও এখানে ব্যবহার করতে পারো। আলাদা করে কোনো ব্যাপার নেই যে তোমাদেরকে আতপ চালের গুঁড়িটাই ব্যবহার করতে হবে, যার কাছে যেটা আছে সে সেটাই ব্যবহার করবে। আমি এখানে ছোটো চামচে 2 চা চামচ পরিমাণ মতন আতপ চালের গুঁড়ি দিয়েছি, আর তাতে দিচ্ছি আমি এখানে কিন্তু বড় চামচের 1 চা চামচ পরিমাণ কিন্তু চন্দন গুঁড়ো, মানে চন্দন গুঁড়ো পাউডার বা চন্দন পাউডার, যেটাকে বলা হয় স্যান্ডেলউড পাউডার। এরপরে এতে দিচ্ছি কিন্তু আমি 1 চা চামচ পরিমাণ কিন্তু নারকেল তেল। অবশ্যই এখানে নারকেল তেলটা দেবে, আর নারকেল তেলটা শীতে অনেকের জমে যেতে পারে, সেক্ষেত্রে তোমরা নারকেল তেলটা একটু গলিয়ে নেবে, যেন ওই জমাট বাঁধা নারকেল তেলটা কিন্তু এখানে দিয়ে দেবে না, তাহলে নারকেল তেলের কোয়ান্টিটি কিন্তু তোমরা বুঝতে পারবে না। এবার 1 চামচ নারকেল তেলের পরে এবার একটু একটু করে এখানে বেশ কিছুটা পরিমাণ আমি এখানে দুধ দিয়ে, অবশ্যই এটা ঠান্ডা করে রাখা দুধ তোমরা দিতে পারো, আবার অনেকে চাইলে কাঁচা দুধটাও এখানে ইউজ করতে পারো। আমি কিন্তু আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে রাখা দুধটাই কিন্তু আমি এখানে ব্যবহার করেছি, কাঁচা দুধটাও চাইলে তোমরা এখানে ব্যবহার করতে পারো। এবার দুধটাকে দিয়ে একটু একটু করে খুব ভালো করে যেমনভাবে আটার ডো তৈরি করা হয় সেই রকমভাবে দুধটাকে দিয়ে কিন্তু ভালো করে আগে মাখিয়ে নিতে হবে, মানে এই জিনিসটা কিন্তু ভালো করে দুধ দিয়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এতে তোমরা এটা কি করবে দেখো, এভাবেই কিন্তু জাস্ট কিচ্ছু লাগবে না, চালের গুঁড়ি লাগছে, নারকেল তেল লাগছে, দুধ লাগছে, আর কিন্তু চন্দন গুঁড়ো পাউডার লাগছে, ব্যাস আর কিচ্ছু লাগবে না। এই কটা উপাদান দিয়ে খুব ভালো করে কিন্তু তোমরা একটা মিশ্রণ তৈরি করে নাও। একদম কিন্তু এটা যেরকম হয় না অনেকটাই, আমরা বাড়িতে যখন কোনো গোলা রুটি বা ওই সরু চাকলি যে সমস্ত হয় না, সরু চাকলির যে ব্যাটারটা যেরকম হয়, সরু চাকলির ব্যাটারের থেকে একটু কিন্তু ঘন বেশি হবে বা একটু আঠা আঠা মতন হবে, সেই রকম অবস্থাতে কিন্তু জিনিসটাকে ছেড়ে দেবে। তারপরে কি করবে, তোমরা প্রত্যেকদিন স্নানের আগে অথবা রাতের বেলাও করতে পারো। তোমরা এটাকে যখন ব্যবহার করবে, যে জায়গায় ব্যবহার করবে একটু জল দিয়ে ভিজিয়ে নেবে, নিয়ে তারপরে এটাকে কিন্তু মিশিয়ে নেবে। এতে কিন্তু কোনো রকম জল অ্যাড করবে না বা গোলাপ জলও অ্যাড করবে না, এখানে জাস্ট কিন্তু এটা কিন্তু দুধ দিয়ে মিশ্রণটা তৈরি করে নিয়ে দেবে। এটা কিন্তু এটাকে অ্যাপ্লাই করতে পারে। অ্যাপ্লাই করার সময় অবশ্যই ম্যাসাজ করতে করতে অ্যাপ্লাই করবে 2 থেকে 3 মিনিট সময় ধরে, তারপরে 5 থেকে 7 মিনিট সময় কিন্তু এভাবেই ছেড়ে দেবে, দিয়ে তারপরে নর্মাল জল দিয়ে কিন্তু এটাকে ধুয়ে নিতে হবে। দেখো এখানে আমি কিন্তু একটু চামচের পেছন দিয়ে কিন্তু ভালো করে কিন্তু রাব করে করে এটা জিনিসটা কিন্তু অ্যাপ্লাই করছি, অতএব এক প্রকার ম্যাসাজ কিন্তু আমাদের হাতে হয়েই যাচ্ছে।
তো এবার 5-7 মিনিট পর আমি হাতটা ধুয়ে আসবো। দেখো 5-7 মিনিট পর আমি হাতটা ধুয়ে এসেছি, আর কতটা কিন্তু উজ্জ্বল লাগছে নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো, অনেকটা ভালো কিন্তু গ্লো করেছে আমার স্কিনটা। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই ভালো উপকার পেতে সপ্তাহে 7 দিনই ব্যবহার করো, খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পাবে।